গাছে চড়ে ফল পাড়ার মজাই আলাদা সত্যি, কিন্তু এই সকল গাছে গাছে চড়ার মতো না, কারণ এত ছোট গাছ। হ্যালো আসসালামু আলাইকুম। দেখেন ফল আর ফল, এই ফলগুলা কি ফল জানেন? এই ফল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করা যায়। বিভিন্ন
বিভিন্ন ধরনের কাজ বলতে কি বোঝাবো সেটা সামনে বলতেছি, আর এই ফলের নামও বলবো। এবং আমেরিকানদের সম্পর্কে আমাদের যে ধারণা আজকে আপনাদের কিছুটা হলেও পাল্টায় দিব। দূর থেকে অনেক কিছুই আসলে সুন্দর লাগে, কিন্তু বাস্তবে কি এমন সেটা আজকের এই ভিডিওতে বলবো।
ওই আয়নকে নিয়ে যাই পাশে আসো, এই যে পাশে বসার হচ্ছে শ্যাডো আছে।
যেদিকেই তাকাচ্ছি না কেন ফল আর ফল, লালে লাল হয়ে গেছে না? ফলগুলো দেখলেই মনটা ভরে যায়। আবার জানেন এই গাছের আশেপাশে অনেক ফল পড়ে পচে নষ্ট হয়ে যায়। একটা কথা কি জানেন, কিছু মানুষ পায় পায়া খায় না, আর কিছু মানুষ না পায়াও খায় না, মানে পায়ই না তারা। আমেরিকান কৃষকদের কিছু ব্যবহার দেখে না আমার সত্যিই খারাপ লাগে। আমি জানি না এটা আমার নিজের ওপিনিয়ন, কারণ আমি এইখানে যে পরিমাণ ফার্মগুলাতে যাই, ফল পাড়ি, ফল মানে আপনাদেরকে দেখাই, তো আমার একটা এক্সপিরিয়েন্স থেকেই আমি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করতেছি। ধরেন এই বাগানটা নিয়েই আপনাদের সাথে কথা বলতেছি। এই বাগানের যে ফলগুলো দেখতেছেন এর নাম হলো প্লাম। যখন পাকবে এই প্লাম, মানে যদি তিন দিনের ভিতরে পাকে, একদম তিন দিনের ভিতরে পেকে একদম নরম হয়ে যাবে। তিন দিন পরে আর এই প্লামগুলো যখন পাক পেকে নরম হয়ে যাবে, আপনি আর খাইতে পারবেন না। শুরু হয়ে গেছে কিন্তু পাকা, দেখতেই পাচ্ছেন। তো এইখানে অনেক মানুষ আসছে, প্রচুর পরিমাণ মানুষ কিন্তু প্লাম পাড়তে আসছে। ক্যালিফোর্নিয়াতে যেহেতু এই প্লামগুলো বেশি হয় এবং মানুষও না, যেহেতু পিকিংয়ের সময় দেয়, তাই মানুষ কিন্তু প্রচুর পরিমাণ পিকিং করতে আসে। তো যেহেতু প্রচুর পরিমাণ পিকিং করতে আসে, সো যদি বাগানটাতে একটু অল্প ডলারের, এইগুলো কিন্তু four dollar five dollar per L B বিক্রি করে। তো এত দাম যেহেতু অনেক মানুষই ইচ্ছা থাকলেও দেখা যায় দুই পাউন্ড তিন পাউন্ডের বেশি নেয় না। যদি এগুলা দুই ডলার বা আড়াই ডলার করে হইতো তাহলে মানুষ আরও বেশি কিন্তু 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 এই ফার্মের লোক মানে আমেরিকার কৃষকরা যদি ফিক্সড করে দেয় কোনো দাম, নেভার তারা কমাবে না। আপনি রিকোয়েস্ট যদি করেন যে তোমরা এর সাথে কম নাও, বলবে না আমার এই দামই, তুমি নিলে নাও, না নিলে না নাও। পচে নষ্ট হয়ে যাবে তবুও তারা দাম কমাবে না। বিষয়টা আমার কাছে খুবই বিরক্ত লাগে, কারণ ভাই যদি তোমরা দাম কমাও তাহলে কিন্তু এই ফলগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে এবং তোমার গাছে কিন্তু নষ্টও হবে না। কিন্তু আমি জানি না কেন যেন এই কাজটা এরা করে না। এদিকে আমাদের বাংলাদেশের কৃষকরা কিন্তু এই দিকে অনেক ভালো আলহামদুলিল্লাহ, কারণ যখন দেখে যে ফল বিক্রি হচ্ছে না বা কেউ নিচ্ছে না, তখন কিন্তু অল্প দামে হলেও তারা ছেড়ে দেয় এবং ফলগুলো সব বিক্রি হয়ে যায়। আর অন্যদিকে আমেরিকানরা কোনোভাবেই তারা দাম কমাবে না, ওই দামেই তারা থাকবে। ফল পচে নষ্ট হয়ে একদম শেষ হয়ে যাক, তাতেও তাদের কোনো সমস্যা নেই। কি কারণে যে এই কাজটা এরা করে আমি এটাই বুঝি না সত্যি।
টায়ার্ড হয়ে পড়ছি, তাই একটু এখানে বসলাম।
Nothing.
হুম,
Nothing
এখন।
I don't like that.
হুম।
Not even cheese.
প্লামটা না খুবই মজার একটা ফল, টক মিষ্টি ভালোই লাগে খাইতে। আর একদম যখন পেকে যায় তখন একদম নরম হয়ে যায়, আর ওই সময়টা খাইতে মজা লাগে না। আর আমি সবসময় এই প্লামটা দিয়ে আলু বখরা বানাই। আবার আলু বখরার মানে সারা বছরের আলু বখরা এই প্লাম দিয়েই হয়। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানায়েন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু। আর কেমন লাগলো বলবেন।